কাঁঠালের বিচি দিয়ে বেগুন আর চেপা শুটকির এই রান্নাটা থাকলে মাছ মাংসের কোনো প্রয়োজনই পড়বে না। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই তরকারিটি দিয়ে নিমেষেই এক প্লেট ভাত শেষ করে নেওয়া যাবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে চাকচাক করে বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁঠালের বীজ, নিয়েছি 7-8টার মতো চেপা শুটকি। এইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি আর চেপা শুটকির মাথাগুলোকে ফেলে দিয়েছি। এবার এইগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। কাঁঠালের বীজগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কি করে সহজ উপায়ে কাঁঠালের বীজ পরিষ্কার করা যায় তার একটি ভিডিও আমার চ্যানেল এবং পেজে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার হাঁড়িতে 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর হচ্ছে আদা বাটা। দিয়ে দিচ্ছি জিরা বাটা। আমার হাতের কাছে জিরা বাটাটা ততটা পরিমাণ ছিল না, যার কারণে সামান্য দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে 1 চামচ পরিমাণ ইউজ করতে পারেন। এবার অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, আর দিলাম স্বাদ মতো লবণ। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, যাতে করে নিচ থেকে পোড়া না লেগে যায়। 2-3 মিনিটের মতো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার প্রথমে চাপা শুটকিগুলোকে মশলার ভিতরে দিয়ে দিব। এবার শুটকিগুলোকে দিয়ে কিছুক্ষণ সময় নেড়েচেড়ে নেওয়ার পরে এবার কাঁঠালের বীজ আর হচ্ছে বেগুনগুলোকে দিয়ে দিলাম। সব কিছুকে আমি একত্রে দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে আগে থেকে ভালোভাবে কাঁঠালের বীজ কষিয়ে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে বেগুনটা দিয়ে দিতে পারেন। আমি একত্রে দিয়ে দিয়েছি, এতে করে একসাথেই সিদ্ধ হয়ে যাবে। এরপরে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। এবার ঢাকনা তুলে দেখলাম পুরো পানিটাই শুকিয়ে গিয়েছে আর কাঁঠালের বীজগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে। আর আপনারা যদি এই রেসিপিটা একটু ঝোল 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 টাইপের রাখতে চান তাহলে ঝোলের পরিমাণটা বাড়িয়ে রাখতে পারেন। আমি পুরোপুরি মাখা মাখা করব, যার কারণে পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। তবে এই রেসিপিটা একটু মাখা মাখা টাইপের করে রাখলে খেতে অনেক বেশি মজার হয়। তো আমার রান্নাটা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। আশা করব আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা খেতে কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করে দিবেন। আর যারা পেজ থেকে দেখেন প্লিজ পেজটি ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।